আস্তাগফিরুল্লাহ। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। নীলপরি বলায় কি লজ্জা পেলেন? আমি কিন্তু সত্যি কথা বলেছি।
সত্যি লজ্জা পেয়েছি।
আপনি লজ্জা পেলে তো আমি লজ্জা পেয়ে যাবো। যাই হোক, আজকে আমরা একটি টুইস্ট নিয়ে এসেছি। আপনি কি আমাদের এই টুইস্টে অংশগ্রহণ করবেন?
ওকে,
বিষয়টা হচ্ছে একটি প্রাঙ্ক। আপনার কি এমন কোনো ফ্রেন্ড আছে যে ফ্রেন্ড খুবই আপনার কাছের এবং যাকে আপনি ফোন দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করবেন এবং সেই সাথে প্রপোজ করে দিবেন, পারবেন?
ঝামেলায় ফেলে দিলেন। আম, চিন্তা করতেছি, আছে কিন্তু তার আমার ফ্রেন্ড হচ্ছে সবই ভাইদের মতো, তো তাদের সাথে প্র্যাঙ্ক করব তারা।
প্রাঙ্ক প্রাঙ্ক কিন্তু যে কারোর সাথেই করা যায়।
আচ্ছা ট্রাই করি, দেখি কি হয়।
যাকে দিবেন সে কি মুরগি টাইপের নাকি?
অ্যাকচুয়ালি হচ্ছে মুরগি টাইপের না, আ, তার নাম হচ্ছে মুগনি। মাথা জি
আমার নামের সাথে কিন্তু তাহলে একটা রিলেটিভ মনে হচ্ছে।
হতে পারে, যাই হোক। আ, তার নাম হচ্ছে মুগনি। আমি তাকে ডাকি ভাইটু বলে, আমার ফ্রেন্ড সার্কেল তাকে ডাকে হচ্ছে মুরগি বলে। যখন যেটা মনে চায় ডাকতে, এখন মুরগি তাকে বানাচ্ছি।
তাহলে মুরগি বানানোর কাজটা শুরু করা যাক। আপনি অবশ্যই তাকে ফোন করবেন।
জি অবশ্যই, দেখা যাক।
নামেও মুরগি লেখা।
হ্যাঁ বল।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথায় আছেন, ঢাকাতে নাকি বরিশালে?
ঢাকায়।
ঢাকাতে। কোথায়?
হ্যাঁ, বসুন্ধরা।
ও আচ্ছা, দুপুরে খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যালো। হ্যাঁ
দুপুরে খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আহ, একটা জিনিসের জন্য না একটা ফোন দেওয়া হয়েছে।
কি?
উম, কারণটা হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি, যেটা হচ্ছে আহ, একটু শেয়ার করতে চাচ্ছিলাম, তো মানুষ পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কিনা।
হুম, বল, কি রিয়েলাইজ করছো?
উম হইছে কি, আমি না একজনকে ভালো লাগছে কেন কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমার তাকে কা- আহ, খুব ভালো লাগতেছে।
হুম, তোর না বিএফ আছে?
কে বলছে আমার বিয়ে হচ্ছে? আমি সিঙ্গেল,
কবে সিঙ্গেল?
অনেক দিন ধরে সিঙ্গেল। আমি খালি মানে খুঁজতেছি মানুষ, কাউকে একটু বলা যায় তাকে ভাল লাগছে এমন কিছু।
ও আচ্ছা, কে সে দুর্ভাগ্য?
গেস করা যায় না?
উম, না, অ্যাকচুয়ালিতে না, কজ অনেকদিন তোর সাথে আমি থাকি না, সো এই জিনিসটা গেস করা খুবই কঠিন হবে।
তো গেস করলে তো ভালো হইতো, একটু গেস কর।
আমার এত বুদ্ধি থাকলে না আমি ডিউতে পড়তাম, এআইবিতে না।
আচ্ছা, এখন কি কাউকে ভালোবাসো?
উম, না।
গার্লফ্রেন্ডও নাই?
না।
সিরিয়াসলি, সারা জীবন কি সিঙ্গেলই মরবা?
দেখি, গ্রাজুয়েশন তো আর এক বছর পর আছে, তারপর দেখবো অনেক কি হয়। আপাতত তো পড়াশোনা লেগে থাকাটাই বেটার।
আমাকে তোর কেমন লাগে?
আচ্ছা, আমাকে কেমন লাগে?
ভাই, এটা কেমন কথা?
কোশ্চেন করছি, রিপ্লাই কি পাওয়া যায় না?
I don't like where it's going, but আমার চোখে তুই বোনই ভাই।
এটা কোনো কথা?
হ্যাঁ,
জিনিস হচ্ছে এখন আমি যদি বলি I like you, তাহলে কি হবে?
I don't know about that, but I have to pass it.
Seriously?
হ্যাঁ বল ভাই, ছোটবেলা দিয়ে তুই আমার কাছে বোনের মতোই আছিস।
ছোটবেলার যায় ভার্মে, রাইট now জিজ্ঞেস করতেছি।
রাইট now তুই আমার কাছে আমার বোনের মতোই।
আমি সিরিয়াসলি বলতেছি।
আমি সিরিয়াসলি বলছি তোর বিষয়টা। I extremely sorry for that, but তুই আমার বোনের মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মানে আমার কাছে, মানে তোর কাছে কি আমার কোনো মূল্য নাই যে আমি সামথিং কিছু একটা?
অফকোর্স আছে, কেন থাকবে না? তুই এখনো হেল্প চাইলে আমি অবশ্যই তোর হেল্প করব,
আচ্ছা, আমি কি সুন্দর না?
সেটাও ম্যাটার না।
কি ম্যাটার?
ম্যাটার হলো তুই ভালো করে জানোস আমি তোর বোনের চোখেই দেখছি সব।
তোরে দেখতে বসে কেউ?
আর আমি মানে
সিরিয়াসলি সিরিয়াস? আসলে সিরিয়াস?
হ্যাঁ, আমি I seriously serious ভাই।
ভাইবা দেখতে পারিস,
হ্যাঁ,
ভাইবা দেখতে পারিস।
I don't know about that, but আমার মনে হয় না ভাবলেও খুব একটা কিছু হইবে। আমি তুই ভালো করে জানোস তোর সাথে আমার পরিচয় বোনের মধ্যে হয়েছে, আমি ওই চোখেই তোরে দেখছি, এর বেশি আমি কিছু। আমি extremely sorry, but you know what I mean.
যাই হোক, এখন একটা কথা বলি, সেটা হচ্ছে এই, I am sorry ভাইটু, এটা একটা প্র্যাঙ্ক ছিল আর এটা অ্যাকচুয়ালি শুট করা হচ্ছিল, সো I am sorry.